দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শমীক ভট্টাচার্যের সমর্থনে উত্তর চব্বিশ পরগনার বিরাটিতে এক নির্বাচনী জনসভা সংগঠিত হয়। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হতেই রাজনৈতিক নেতামন্ত্রীর ইঁদুর দৌড় শুরু হয়েছে। কার থেকে কে এক ধাপ এগিয়ে জনতাকে বোকা বানানো যায় তার প্রতিযোগিতায় মাঠে নেমেছেন নেতামন্ত্রীরা। প্রতিশ্রুতি সে সত্যি বা মিথ্যেই হোক, ভোটের বাজার গরম করতে যা যা মশলা দেওয়া যায় তাতে যেন কার্পণ্যতা না থাকে। দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী শমীক ভট্টাচার্যের সমর্থনে উত্তর চব্বিশ পরগনার বিরাটিতে নির্বাচনী জনসভায় প্রধান বক্তা হিসেবে যোগ দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বক্তব্য রাখতে গিয়ে শ্রীদেব বলেন, দুনিয়ার মধ্যে অর্থনীতিতে সুপারফাস্ট হচ্ছে ভারতবর্ষ। মোদী সরকারের আমলে ভ্রষ্টাচার বরদাস্ত করা হবে না, দুর্নীতিমুক্ত হবে ভারতবর্ষ, হবে ত্রিপুরা। পঁচিশ বছরে সিপিআইএম যা করতে পারেনি, বিজেপি আইপিএফটি জোট সরকার এক বছরে তা করে দেখিয়েছে।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে যখন দুইশো তিরাশি সিট দিয়ে মজবুত সরকার বানিয়েছি, তো ভ্রষ্টাচার মুক্ত সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে। ইন্ডিয়া এখন ভারতবর্ষ দুনিয়ার সবচাইতে ফাস্টেস্ট ইকোনমি, দুনিয়ার মধ্যে সবচাইতে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি দুনিয়ার মধ্যে। আর যখন মজবুত সরকার হয় তখন স্বর্ণ বিক্রি করতে হয়, আর যখন মজবুত সরকার হয় তো দেশের ইকোনমি দুনিয়ার সবচেয়ে ফাস্টেস্ট ইকোনমি হয়ে যায়। নরেন্দ্র ভাই মোদী নতুন ভারত বানাতে চাইছে, আর সেই হিসাবে পাঁচ বছর লাগাতার গ্রাম গরিব কিষানের জন্য কাজ করে চলছে। ত্রিপুরা তো পঁচিশ বছর ক্রমাগত কমিউনিস্ট পার্টি ছিল, কমিউনিস্টদের অহংকার ছিল, পঁচিশ বছর ক্রমাগত কেউ কমিউনিস্ট পার্টিকে হারাতে পারবে না, অহংকার ছিল। কিন্তু দু হাজার আঠারো নির্বাচনে ত্রিপুরাবাসী প্রমাণ করে দিয়েছে, ইতিহাস তৈরি করে শূন্য থেকে ভারতীয় জনতা পার্টির একক সংখ্যাগরিষ্ঠ সরকার তৈরি করে দিয়েছে।
তিনি আরও বলেন, তেইশ মের পর বিজেপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। চ্যালেঞ্জ ছুড়েছেন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
নির্ণয় করতে হবে। দিদি আপনি বলুন, যদি ডিক্লেয়ার করতে পারেন আপনি কে প্রধানমন্ত্রী, আমি আপনার সঙ্গে এসে আপনার বড় কথা মতো ভোট দিয়ে দেবো। বলুন দিদি, হিম্মত হলে আসুন ত্রিপুরাতে। বলুন আপনি, আমার মিডিয়া বন্ধুরা, দিদিকে চ্যালেঞ্জ করুন না, ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলছে আপনি ক্যান্ডিডেট ঘোষণা করুন, তাহলে ত্রিপুরার মুখ্যমন্ত্রী আপনার কথা ভোট দেবে। ক্যান্ডিডেট ঘোষণা করুন, কে আপনার প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট? সারা বাংলার মানুষকে আপনারা কেন, বাংলার মানুষকে আপনারা কেন, আপনি বাংলার মানুষ আপনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। শমীক বাবু যেগুলো বলছিলেন মমতা ব্যানার্জির বিষয়ে, একসময় বাংলার মানুষের বিশ্বাস ছিল যে সে বাংলাকে এক দিশা দেবে, কিন্তু আজকে দিশা নয়, কমিউনিস্ট ক্যাডার দিয়েছিল, উনি বোনাসের সঙ্গে ক্যাডারের সঙ্গে সিন্ডিকেট দিয়েছে, ডাবল দিয়েছে। একটার জন্য সরিয়েছিলেন ক্যাডারের জন্য, মমতা দিদি আপনাকে ডাবল স্কোয়ারে দিয়েছে, সঙ্গে সিন্ডিকেট বোনাস। আর এবার ইলেকশন হবে, আমি আবারও বলছি নির্ণায়ক ইলেকশন। আর দিদি ইলেকশনের পরে তেইশ তারিখের পরে ত্রিপুরার খবর নিয়ে দেখবেন, আপনার পার্টিও ক্যান্ডিডেট দিয়েছে, কংগ্রেসও দিয়েছে, সিপিএমও দিয়েছে, অন্যান্য পার্টিও দিয়েছে। জামানত জব্দ হবে ত্রিপুরার দোনো সিপিএমের জামানত জব্দ। পয়সা নিয়ে আসতে দেবো না, যে পয়সা জমা করেছে সে ত্রিপুরা সরকারের কাছে থাকবে। কোনো ব্যক্তি জামানত বাঁচাতে পারবে না, ত্রিপুরা জামানত বাঁচাতে পারবে না। ত্রিপুরার মা বোনেরা তাই করে বসে আছে, আসুক এবার ইলেকশন, তো দেখিয়ে দেবো এবার ত্রিপুরা থেকে ঢুকবে।
সভায় অন্যান্য বক্তারা আলোচনা করতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী মোদিজির গুণকীর্তন করেছেন। সভা থেকে আওয়াজ উঠেছে, কেন্দ্রে ফের বিজেপি সরকারকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। কলকাতা থেকে অর্ক মাইতির রিপোর্ট, NEWS BANGLA।